তো চলুন মায়াপুর ইস্কনের গদা ভবনে খাওয়া দাওয়া কি খাওয়া দাওয়া দিচ্ছে না দিচ্ছে দেখবো।
এই যাচ্ছি আমরা খেতে, খুব সুন্দর
তার আগে বলি, আপনারা যখন স্লিপ কাটবেন মেন গেটের কাছে চারটে ভবনের খাবার দাবার স্লিপ পাবেন, তার মধ্যে গদা ভবনেরটা একটু বেশি রেট, ঠিক আছে। তো চলুন, এই হচ্ছে গদা ভবন। টাইম একটা থেকে, তার আগে সাড়ে বারোটা বারোটা যত তাড়াতাড়িভাবে লাইনে দাঁড়িয়ে পড়বেন, লাইনে যত তাড়াতাড়ি এগিয়ে থাকবেন তত ভালো, প্রচুর ভিড় হয়।
প্লেট নিয়ে আস্তে আস্তে আস্তে
এই দেখুন গদা ভবনে এই হচ্ছে বসার সিট। আচ্ছা, যারা শারীরিকভাবে অক্ষম বা বয়স্ক আছে তাদের জন্য চেয়ার টেবিলের ব্যবস্থা আছে। আর এখানে হচ্ছে প্লেট দিয়ে দেবে, প্লেট দেওয়ার পরে আমাদেরকে খাবার দিতে থাকছে, সেখান থেকে নিয়ে নিয়ে আসতে হবে। তো দেখুন খাবারে আছে তেলে ভাজা রুটি, পনির মটরের তরকারি, একটা মিক্স তরকারি, পায়েস, ডাল আর ভাত। তো এই দেখুন এইভাবে কি সুন্দর লাইন দিয়ে বসার জায়গা। আর ওই যে দাঁড়িয়ে আছে দূরে দেখতে পাচ্ছেন আপনারা, পরে দেখাচ্ছি আপনাদেরকে। তো চলুন, খাবার যখন দিয়ে দিয়েছে জলও আপনাকে নিয়ে নিতে হবে, তারপরে আপনাকে জল দেওয়ার জন্য সবসময় লোক ঘুরবে, ঠিক আছে। আর যদি আপনি পরে ভাত নেন, মানে পরে যদি আবার খাবার নিয়ে নেন, তাহলে পরে আপনাকে দেখুন আপনাদের দেখাচ্ছি, এইখানে যেতে হবে, ঠিক আছে। প্লেট নিয়ে আপনাকে উঠে যেতে হবে, ঠিক আছে। তো দেখুন এখানে খাওয়া দাওয়া নুন ঝাল একটু কম, যে যেরকম নুন যদি আবার লাগে আপনি খাবেন। তো সব বসে খাচ্ছে। আর ওই যে দূরে দেখুন প্লেটে ভাত আনতে যাচ্ছে দাদা, ওই যে দাঁড়িয়ে আছে, ওখানে গিয়ে আপনাকে আবার গিয়ে পরে যদি আপনি লাগে নিয়ে আসতে পারবেন, ঠিক আছে। তারপরে নিজের প্লেট, নিজের পাতা পুরোটাই আপনাকে নিজেকেই নিয়ে যেতে হবে। গিয়ে একটা জায়গা আছে নির্দিষ্ট, সেখানে গিয়ে ফেলে দিতে হবে। সেখান থেকে হাত ধুয়ে আবার বাইরে যাওয়ার রাস্তা আছে।
আর ইয়ে ভাত
এই দেখুন আমি যাচ্ছি কিভাবে, দেখুন প্লেটটা তুলে নেওয়ার পরে যেখানে খাবার দিচ্ছে, এই যে পরে খাবারের জন্য যেখানে দাঁড়িয়ে আছে বেরিয়ে, সেখান থেকে ডান দিকে ঘুরে গেলে সোজা গেলেই একটা ফেলার জায়গা, নির্দিষ্ট জায়গা সবকিছু আছে, ওখান থেকে বেরোবার জায়গাও আছে। ভালো লাগলে শেয়ার করবেন অবশ্যই। Thank you বন্ধুরা।
খেতে জানছি চলে আসবো।
মায়াপুর এলে অবশ্যই এইভাবে আপনারা সবকিছু এ করবেন।
কি সুন্দর লাগছে দেখতে শালা।
এখানে খুব সুন্দর একটা জায়গা করে দিয়েছে হাত ধোয়ার জন্য।